এটা 100 টাকা, 110 টাকা।
এটা মাত্র 100 টাকা। ভাই এত সুন্দর 100 টাকা। এটা 110 টাকা। এটা কত?
এটা 200 টাকা।
এটা 200 টাকা।
হ্যাঁ,
150 টাকা, 150 টাকা।
150 টাকায় মশারি। আরে বাবা, এটা 70 টাকা।
এটা পুরো 70 টাকা। হ্যাঁ,
এটার দাম কত? এটার দাম কত?
এটা 350,
মাত্র 350 টাকা ভাই,
400।
এটা টুপির দাম আপনার 25 টাকা দাম আছে।
25 টাকা।
হ্যাঁ,
অনেক বড় মার্কেট, ঠিক আছে, বলতে গেলে অনেক বড় মার্কেট। আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। Welcome to ভাই, ভিতরে যায়, আসো, আসো। তো হ্যালো দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকালে ভালো আছেন। তো দর্শক, kaliachak মানে হচ্ছে ভালোবাসার শহর। তো সেই ভালোবাসার শহরে খুলে গেল kaliachak super market. এই সুপার মার্কেটে আপনারা খুবই খুবই কম প্রাইসে ঈদের শপিং মানে ঈদের কেনাকাটা আপনারা করতে পারবেন। তো চলেন ভিতরে যাই এবং দেখাই আপনাদেরকে কি কি ধরনের কালেকশন পাওয়া যায় এখানে, সব কিছু আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটার সঙ্গে দেখেন। চলেন ভিতরে যাই। এখানে কাপড়, জুতা, ব্যাগ, কসমেটিক, ঘড়ি, বিভিন্ন ধরনের আপনারা কাপড় চোপড় পেয়ে যাবেন। চলেন আবার ভিতরে যাই, তারপর আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন কত লোকজন দাঁড়িয়ে আছে। আসো আসো, ভিতরে আসো, ভিতরে আসো। এই যে আমরা এখান থেকে স্টার্টিং করি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন রাখা আছে কাপড়গুলো। একটু প্যান্ট করে দেখাও তো, এটা প্যান্টটা কি এরকম আছে? ঈদের জন্য কাপড় কেনাকাটা করবেন ভাবছেন, দেখেন।
এই মালটা 350 টাকা, এটা 350, এটা 450, এটা 250, এটা 450, 250, 250,
এটা দাম কত? এটা দাম কত? মাত্র 350 টাকা ভাই। এটা কত? এটা কত? এটা 450, এটা 200। ভাই জিন্স প্যান্টের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, জাস্ট কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত সুন্দর। ভাই এত সস্তায় কিভাবে দাদা, মানে বুঝতে পারছি না। দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় মার্কেট, ঠিক আছে, অনেক বড় মার্কেট। আপনাদেরকে ঘুরে ঘুরে পুরো মার্কেট দেখাবো। এখানে বাচ্চাদের কালেকশন রয়েছে। আচ্ছা দাদা, আচ্ছা আচ্ছা, এটা মিকি মাউসটা দেখান তো, এটা কত দাম আছে?
এটা 100 টাকা, 110 টাকা।
এটা মাত্র 100 টাকা ভাই, এত সুন্দর 100 টাকা। এটা 110 টাকা। এই যে 110 টাকা।
110 টাকা।
ভাই মার্কেটে এত বড়, কি বলবো, মানে অনেক বড় মার্কেট ভাই, আমি তো বুঝতে পারছি না কতগুলো দোকান আছে। আচ্ছা ভাই, তোমার এখানে সব আছে নাকি?
হ্যাঁ, পিছনে সব আছে, এখানে আরো প্রায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে টোটাল কতটা সব আছে?
এখানে তোমার তো 30টা, পিছনে আরো 250টা বাকি আছে ভাই।
আরে ভাই এখানে
250 টাকা 250 দোকান আছে এখানে,
এখানে
250
250 দোকান আছে,
এখানে মনে করো জুতো থেকে স্টার্ট করে সবকিছু পাওয়া যাবে, জুতো, ব্যাগ,
ব্যাগ ট্যাগ সব পাবা,
কসমেটিক সব
চাদর, মশারি, কসমেটিক সব
হ্যাঁ শাড়ি টাড়ি সব পাওয়া যাবে।
সব আচ্ছা, এগুলো দাম কিরকম আছে?
A to Z পাবা গাইস। তোমার চলে আসো তাহলে।
এগুলো দাম কিরকম আছে?
এটা 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন এটা 250 টাকাতে, ঠিক আছে। এটা কত?
এটা 200 টাকা।
এটা 200 টাকা।
হ্যাঁ, এটা সব কিছু সেট হবে 300 টাকা, 300 টাকা টোটাল।
আর এটা কি দেখতে পাচ্ছি? এটা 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 খুলে দেখাও তো, খুলে। টোটাল কত? টোটাল 300 টাকা দিয়ে এটা পেয়ে যাচ্ছেন আপনারা কুর্তিটা, ঠিক আছে। অনেক বড় মার্কেট, ঠিক আছে, বলতে গেলে অনেক বড় মার্কেট। আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এখানে আরেকটা শপ রয়েছে ইয়ং ছেলেদের জন্য, এখানে শার্ট প্যান্ট এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই প্যান্ট গুলো দেখাও, প্যান্ট গুলো দেখাও। এই যে যারা যারা শকিং আছেন, স্টাইলিশ প্যান্ট, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এটার দাম কত আছে? কত আছে ভাই?
450।
450 টাকা। এটার কত দাম আছে এটার?
এটার দাম 200 টাকা।
এটা মাত্র 200 টাকা। তো দর্শক আমরা মার্কেটে ঘুরে ঘুরে দেখলাম, মার্কেটটা অনেক বড়। এবার আমরা জেনে নেবো দাদার কাছ থেকে kaliachak super মার্কেটের অ্যাড্রেসটা। অ্যাড্রেসটা একটু বলে দেন দর্শকদেরকে।
তো বন্ধুরা অ্যাড্রেসটা হচ্ছে kaliachak চৌরঙ্গি, তো সবাই চিনো।
একদম
kaliachak চৌরঙ্গি থেকে মাত্র 1 মিনিট লাগবে না গাইস। ফ্যান্সি মার্কেট সবাই চিনে, এখন নতুন ফ্যান্সি মার্কেটে পাশে kaliachak super market.
এই যে পারছে
আর সবাই তো বাবুভাই হোটেল তো সবাই চিনো। এই যে দেখতে পাচ্ছ গাইস বাবুভাই হোটেল, হ্যাঁ বাবুভাই হোটেলের সামনে চলে আসবা।
বাবু, এই যে ওখানে জুম করে দেখা একটু, একদম অপোজিটে।
একদম সামনাসামনি আছে kaliachak সুপার মার্কেট। এমনকি এখানে বাইক পার্কিং রাখার জন্য ব্যবস্থা রয়েছে।
দাদা বলতে চাইছি এখানে পার্কিং এর ব্যবস্থা রয়েছে, লেখা আছে বাইক পার্কিং। এবার ভিতরে দেখতে, আরে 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 আরে, এত বড় জায়গা, আরে ভাই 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 ভাই, এত বড় জায়গা
বাইক পার্কিং সব রকম চার চাকা রাখার ব্যবস্থা করা আছে এখানে।
এখানে। দর্শক
মানুষের কোনো টেনশন নাই গাইস, যে বলো আমি গাড়ি চার চাকা নিয়ে আসবো, দু চাকা নিয়ে আরামসে রেখে শান্তভাবে
এখানে
শপিং করতে পারবেন।
ঈদের বাজারটা করতে পারবা।
সব গাড়ি গেলে
এখানে আরেকটা শপ রয়েছে, দেখতে পাচ্ছি আমরা অনেক রকমের টি শার্ট প্যান্ট, ঠিক আছে। আচ্ছা দাদা দেখো, এটা কি আছে দাদা?
বিভিন্ন রকম মাল পাওয়া যায় এখানে।
এটা কি আছে?
এটা ফুলাতা গেঞ্জি আছে, টি শার্ট 200-র মধ্যে হয়ে যাবে, 200-র মধ্যে।
হ্যাঁ, এটা কত দাম আছে? এটা 200 টাকাতে হয়ে যাবে। ভাই কাপড়টা কিন্তু হেভি আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন কাপড়টা হেভি।
হ্যাঁ, 200-র মধ্যে হয়ে যাবে।
আর কি আছে? আর কি আছে? দেখো দেখো দেখো, গেঞ্জি কটনের মধ্যে, এটা কত দাম আছে?
আর এগুলোর মধ্যে কটনের মধ্যে গেঞ্জি হবে, এগুলো গেঞ্জি 150, হ্যাঁ 150 টাকা, মাত্র 150 টাকা।
150 টাকা।
আর গাইস
এটা ঈদের উপলক্ষে 150 টাকা।
ভাই সাহেব কি বলবো,
এখানে এখন হিপ হপ গেঞ্জি চলছে গাইস, দেখো হিপ হপ গেঞ্জি মাত্র আর মাত্র পেয়ে যাবেন মাত্র 150 টাকাতে, ঠিক আছে।
দেখো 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 দেখো, 150 টাকাতে, মারে দেখতে পাচ্ছেন
দেখো গাইস, দেখো গাইস, হিপ হপ গেঞ্জি এখন বাজারে ট্রেন্ডিং এ চলছে গাইস, দেখো মাত্র 150 টাকাতে।
তো।
দাদার ভিডিও দেখে আসো, মাত্র 100 টাকা দিয়ে দেবো।
এই যে এটা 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 সামনের লোক, এটা পিছের লোক, ঠিক আছে, দেখতে পাচ্ছেন জাস্ট হেভি, ঠিক আছে।
কালার প্যান্ট দেখতে পাচ্ছ গাইস, মাত্র
বিভিন্ন রকম কালার আছে।
জিন্স প্যান্ট গুলো, জিন্স প্যান্ট মাত্র 300 টাকাতে পেয়ে যাচ্ছেন, 200 টাকা।
300 টাকা দাম আছে, আপনাকে 250 টাকা দিয়ে দেবো জিন্স প্যান্ট। কটন নেবে মাত্র 200 টাকাতে। আরো
আসিফ দাকে যে দেখে আসবে ওর জন্য 150 টাকা এই গেঞ্জিটা।
আরে বাবা।
আরো অ্যাভেলেবেল মিশন আছে গাইস, দেখো।
তো দর্শক আমি এখানে একটা কথা বলবো, আপনারা যারা ঈদের শপিং করবেন ভাবছেন তাড়াতাড়ি করে চলে আসেন, ঠিক আছে, kaliachak সুপার মার্কেট, ঠিক আছে। তো এখন আমরা অনেকটাই শপ দেখলাম, ঠিক আছে, দেখতে পাচ্ছি অনেকটাই শপ আছে। তার পিছনে একটা কসমেটিকের শপ রয়েছে, আসেন কসমেটিকে যাই, তারপর দেখি কসমেটিকের কি কি কালেকশন রয়েছে, ঠিক আছে। আর কি কি এখানে কি চুড়ি টুড়ি গুলো পাওয়া যায়?
বিভিন্ন ধরনের বাচ্চা থেকে শুরু করে চুড়ি টুড়ি সব আছে এখানে। এই তো চুড়ি সব ভরা আছে।
এই যে নিচে চুড়ি টুড়ি গুলো আছে, ঠিক আছে। তো এখন আমি আর একটা শপে চলে আসলাম, মানে মেয়েদের কালেকশন গুলো রয়েছে, হিজাবের কালেকশন গুলো রয়েছে। আচ্ছা ভাই, কিরকম প্রাইস আছে এগুলো হিজাবের?
এগুলো 1000 থেকে 1200।
1000 থেকে 1200 মধ্যে পেয়ে যাবে। একটা অন্যগুলো দেখাও, একটু অন্যগুলো দেখাও।
এগুলো আছে আপনার 150-র মধ্যে, 100-র মধ্যে, এগুলো 200-র মধ্যে আছে।
আচ্ছা দাদা, এখানে কত টাকা থেকে স্টার্টিং আছে মেয়েদের কালেকশন গুলো?
500 থেকে 700 পর্যন্ত। গ্রাউন্ড আছে, ক্র্যাপ টপ আছে, থ্রি পিস আছে, কুর্তি আছে, এই যে নাইরা আছে 750 টাকায়।
দেখো দেখো একটু কালেকশন গুলো দেখো দেখো।
এগুলো সব যত বড়গুলো আছে একবারে ডবল এক্সেল, এক্সেল, এম থেকে 700 টাকা।
এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি গামছা, লুঙ্গি, তারপর রুমাল টুমাল গুলো রয়েছে। আচ্ছা প্রাইস গুলো আমরা জেনে নিই, এগুলো কি প্রাইস আছে। আচ্ছা দাদা, কিরকম প্রাইস আছে লুঙ্গি টুঙ্গি এগুলো?
এখানে আমান লুঙ্গি পাওয়া যায়, লাট্টু লুঙ্গি পাওয়া যায়।
হ্যাঁ, প্রাইস কিরকম আছে?
হ্যাঁ, প্রাইস আছে 200 থেকে 250-র মধ্যে আছে।
প্রাইস কিরকম আছে?
গামছা 60 থেকে 70 টাকার মধ্যে আছে, 120 টাকার মধ্যে আছে।
হ্যাঁ, আচ্ছা এই টুপিটা কত? এটা টুপিটা 25 টাকা, মাত্র 25 টাকা।
এটা টুপির দাম আপনার 25 টাকা দাম আছে। হ্যাঁ, আরে হ্যাঁ, এখানে কম কম দামে জিনিসগুলো পাওয়া যায়।
এত সুন্দর একটা টুপি পেয়ে যাচ্ছেন আপনারা।
বাংলাদেশের লুঙ্গিগুলো আছে, ওগুলো 200 টাকা করে পাওয়া যায়, 200 টাকা করে পাওয়া যায় ওগুলো।
বাংলাদেশের লুঙ্গি আছে, ওটা প্রাইস কিরকম আছে? আচ্ছা এটা 200 টাকাতে পেয়ে যাবে।
হ্যাঁ, ভালো ভালো জিনিস আছে।
এই যে দর্শক বাংলাদেশের লুঙ্গিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা মাত্র 200 টাকা পেয়ে যাবেন, মাত্র 200 টাকায়।
প্লাস এখানে ফোতা পাওয়া যায়, রুমাল পাওয়া যায়, টুপি পাওয়া যায়।
এখানে বিছানা চাদর, তারপর মশারি। আচ্ছা মশারির কিরকম প্রাইস আছে?
মশারি 150 টাকা, 150 টাকা।
150 টাকায় মশারি, আরে বাবা। আচ্ছা বিছানা চাদর কিরকম প্রাইস আছে?
বিছানা চাদর বালিশ কভার সেট আছে 150 টাকা, বালিশ কভার সেট আছে 150 টাকা।
বিছানা চাদর একটু দেখাও তো, খুলে তো ভাই, খুলে তো, এটা খুলে তো। বালিশ কভার সেট 150 টাকাতে পেয়ে যাবে।
হ্যাঁ,
এই যে বালিশ কভার, বিছানা চাদর, এগুলো আপনারা মাত্র 150 টাকায় পেয়ে যাচ্ছেন। মানে দুটো সেট আপনারা 150 টাকায় পেয়ে যাচ্ছেন। তো এখানে আমি আমার কিছু পছন্দের জিনিস দেখতে পেলাম, ঠিক আছে, যেমন টি শার্ট, তারপর প্যান্ট ট্যান্ট গুলো দেখতে পেলাম। প্রাইস কিরকম আছে দাদার কাছে জেনে নেবো। আচ্ছা, এটা প্রাইস কিরকম আছে দাদা? এটা আমার কিছু পছন্দ লাগছে, এটা কিরকম প্রাইস আছে?
এটার প্রাইস মাত্র 250 টাকা করে।
250 টাকাতে এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে দর্শক। তো এখানে আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর ওড়নাগুলো রয়েছে। আসেন প্রাইস গুলো জিজ্ঞাসা করি। আচ্ছা দাদু, প্রাইস কিরকম আছে ওড়নাগুলো?
এটা পড়বে তোমার 200 টাকা।
এটা 200 টাকা এটা?
হ্যাঁ।
আচ্ছা, আর কালেকশন আর প্রাইস গুলো বলেন একটু ভালোভাবে।
হ্যাঁ, এটা পড়বে 150 টাকা।
এটা 150 টাকা।
হ্যাঁ।
তারপর এগুলো এটা 70 টাকা।
এটা পড়বে 70 টাকা। হ্যাঁ।
ভাই মাত্র 70 টাকা ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, মাত্র 70, 250, 150, 100 এগুলোর মধ্যে। আচ্ছা, এটা 100 টাকা।
এটা হবে 100 টাকা। হ্যাঁ, এটা।
তো এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চাদের জন্য খুব খুব সুন্দর সুন্দর ড্রেস রয়েছে। তার মধ্যে থেকে এটা আমাকে খুবই খুবই দারুণ লাগছে, দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও লাগছে ভাই। আচ্ছা কাকু, এটার প্রাইস কিরকম আছে?
এটা প্রাইস পড়বে 250 টাকা।
250 টাকা। ও ভাই, এটা ভাতিজেরও নিয়ে নেবো না কি বলতো, জাস্ট ভালো লাগছে। হ্যাঁ, কিন্তু খুব সুন্দর লাগছে। আরো রয়েছে, এগুলো দেখো দেখো দেখো, একটু ভালোভাবে দেখাও, খুব সুন্দর সুন্দর রয়েছে, হ্যাঁ, ছোট ছোট বাচ্চাদের জন্য। তো দর্শক, kaliachak সুপার মার্কেটটা kaliachak কোন জায়গায় অবস্থিত সেটা আপনাদেরকে আমি পাখি নজরে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে kaliachak চৌরঙ্গি। kaliachak চৌরঙ্গি থেকে আপনাদেরকে মাত্র 50 মিটার এগিয়ে গেলে আপনারা চলে আসবেন kaliachak সুপার মার্কেট, একদম বাবু ভাই হোটেলের একদমই অপোজিটে রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন।